Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার আর ব্লগটা এখন শুরু করছি। এখন বাজে সকাল 10টা 19। রান্না বান্না প্রায় শেষের দিকে, যেহেতু আজকে শুক্রবার, তো আজকে রান্না করছি অনেক কিছুই, তাও কি বলবো, অনেক কিছু রান্না করছি বলতে বেগুন ভেজেছি, তারপরে হচ্ছে সর্ষের শাক রান্না করলাম, তারপরে জলপাইয়ের টক, আর এখন বানাচ্ছি পনির। তাই তো চার রকমের জিনিস হয়ে গেল।
পনির বানানো যাবে।
আর সোনু কি করছে জানো? তোমাদের আমি কি বলবো সোনুর কাজ। এই দেখো সোনুকে গামছা দিয়ে ঝুপড়ি বুট্টি সেজে আছে। আর আজকে অনেকদিন পর শাড়ি পরলাম, মাঝে মধ্যে শাড়ি পরতে ভালোই লাগে।
আমি কি বলছি? এটা আমি কি বলছি?
এই দেখো যে সোনু কি পরছে, সোনুকে দেখো সবাই। সোনুর বাবা গেছে টোটো নিয়ে। আজকে একটা কিছু আমাকে করে দেয়নি, কিচ্ছু না, সমস্ত কিছু একা করেছি আমি। কি যে কান্না পাচ্ছিল এর জন্য কি বলবো তোমাদের, কোমরটা আমার ব্যথা হয়ে গেছে। সকাল 8টা থেকে এখন আর কি 10:30 বাজতে চলছে। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু করছি। যদি কেউ আমাকে সব কিছু রেডি করে দিত, মানে সমস্ত জিনিস কাটাকাটি করে দিত, আমি রান্না করতাম, এতক্ষণে হয়ে যেত সব। কি আর করা যাবে বলো, কপালে নেই। তো মা তো আছে মামা বাড়িতে, বাবা একা বাড়িতে। আজকে নাকি বোন আসবে, তো দেখা যাক কখন আসে। আর সোনুর কথা কি বলবো, এই যে দেখো কি যে করছে মেয়েটা। সকালবেলা খাওয়া দাওয়া করার পরে সোয়েটার পরার জন্য পুরো তুফান, তারপর সোয়েটার পরিয়ে দিলাম, এখন খোলা শেষ, এখন একদম খালি গায়ে গামছা দিয়ে শাড়ি পরছে। ভাবো এই হয়েছে আমার কপাল। তো চলো রান্না বান্না শেষ করি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো এখন বাজে হচ্ছে 11:30। সব কিছু সকালে করলাম, এই জন্য আজকে অত দেরি হয়ে গেল। আবার সোনুকে স্নান করিয়ে দিলাম, এখন আমি আর সোনু ভাত খাবো।
খিদে পুরো চোখগুলো ভিতরে ঢুকে গেছে। আর সোনুকে দেখো না, ওর তো খিদে টিদে পায় না।
তো দেখো আমি আর সোনু এসেছিলাম হচ্ছে বাড়িতে 4টার দিকে। সোনু তো পড়তে গেছে আর আমি বাড়িতে আছি, আর বোন এসেছে 5টার দিকে। আর এসে দেখো জল খাচ্ছে কীভাবে। আসলে বোন যেখানে থাকে সেখানে নাকি জলটা ওর শ্যুট করছে না, এর জন্য শরীরটা খারাপ হচ্ছে। আর বাড়িতে এসেই জল খাচ্ছে একদম প্রাণ ভরে।
সোনুকে বললাম সোনু শাড়িটা একটু নিচের দিকে টানো, আর সোনু যা করছে, টানো ভালো করে। আমি বসেছিলাম না, শাড়ি উপরে উঠছে। হ্যাঁ ভালো করে টানো, হ্যাঁ এদিকে এদিকে এদিকে, হ্যাঁ ভালো করে ধরে দাও তো একটু কুচিটা। ইরে খুলে গেল, ছিঁড়ে গেল। কুচি ধর ভালো করে, এভাবে কুচি ধরে। দেখো দেখো কাণ্ড দেখো, ভালো করে দিতে পারে না, ছি কি করে দিল। এবারে সবার পরে আমাকে বলে কত কিছু করে দিবে সোনু।
দইটাই ঠিক করে দিয়ে এটা উপরে গেছে।
না ওটা থাক, ওটা আঁচল তোমাকে টানতে হবে, তুমি শাড়িটা আমাকে নিচের দিকে টানো ভালো করে। নিচে উঁচু হয়ে আছে, দেখো কেমন লাগছে দেখতে, পা বের হয়ে আছে, হয়েছে ছিঁড়েই যাবে। এখন আমরা কোথায় যাচ্ছি? সোনুর তো আজকে খুশির ঠিকানা নেই, সোনুর মানি এসেছে যে, দেখবে কই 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 রে কই রে কই রে কই রে কই রে। হ্যাঁ খুব মজা না? দিদন কই? দিদন দিদন তো গেছে দিয়া মানিদের বাড়িতে। হ্যাঁ তুমি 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 জানো না?
আমি যাবো।
এমনি বললাম, এমনি বললাম, ও মা এমনি বললাম তো। দিদন কোথায় গেছে বলো তো? কোথায় গেছে বলো তো? সোনু না জানতো না, সোনুর দিদন যে দিয়াদের বাড়িতে গেছে, মানে মা বাড়িতে গেছে, সোনু সেটা জানতো না। আজকে শুনে দেখো সোনুর মনটা খারাপ হয়ে গেছে। না তো দিদন ওখানে যায় না, দিদন ওই মানি যেখানে ছিল না ওখানে আছে, আসবে দেখি, এই তো কালকে মনে হয় আসবে।
কখন আসবে? তুমি কে রান্না করবে তাহলে?
মানি রান্না করবে এখানে। ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি একটা মামা বাড়িতে নেমন্তন্ন খেতে, মহাপ্রভুর ভোগ। তো দুপুরের নেমন্তন্ন ছিল, আমরা একদম এখন রাত্রেরটা খাবো। এত তাড়াতাড়ি খেলে কি হয় বলো? আর দাদু কিন্তু আগেই ভোগ টোগ খেয়ে মানে কীর্তন ফীর্তন দেখে তারপরে যে আসছে। দুপুরে খেতে তুমি না দাদু? দুপুরে খেয়েছো না তুমি? আর এখন আমি আর বোন যাচ্ছি, পরে বাবা যাবে। সোনু উড়ি মারি, সোনু যা কি শুরু করছে না, এ সোনুর হচ্ছে টেম্পার বাইরে গেছে, সোনুর মানিয়ে আসছে না এর জন্য। আমরা এখন যাচ্ছি প্রসাদ খেতে।
চলো চলো।
প্রসাদ খেতে যাচ্ছি ভাবো, এখন বাজে হচ্ছে 7টা, এখন খাবো রাতের খাওয়া একদম। চলো বাবা পরে যাবে, বাবা এখন গান শুনছে দোকানে বসে বসে। এই দেখো মামা বাড়ির হচ্ছে যাচ্ছি, আর দেখো রাস্তাতে প্যান্ডেল, ভাবো মনে হচ্ছে না বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ব্যাপার।
আর এরকম প্যান্ডেল দেখে বোন বলছে এভাবে আসছি আমার তো লজ্জাই লাগছে। আমি বললাম তোর কী হয়েছে, পুজো বাড়ির নেমন্তন্ন খেতে কি আর কত সাজতে লাগবে, ঠিকই তো আছে। তো দেখো দেখতেই পারছো এখন কিন্তু রাত ওই 7:30টার মতো, তাতে কত ভিড় ছিল, আমরা ভেতরে ঢোকার সুযোগই পাইনি। তারপরে বসে পড়ি একদম খেতে। তো এখন দেখতেই পারছো এখানে হচ্ছে রাস্তার মধ্যে আর কি কার্পেট বিছিয়ে ওখান থেকে খেতে দেওয়া দিয়েছে আর কি। আর জানোই ভোগের প্রসাদ হচ্ছে চেয়ার টেবিলে বসে খেতে হয় না, নিচেই খেতে হয়। তো আমাদের খাওয়া হয়ে গেছে, সোনুর জন্য বসে আছি, কতক্ষণে যে সোনু খায় বাপরে, 1 ঘন্টার মতো লাগিয়ে দেয়। তারপরে আমরা হাত মুখ ধোয়াধুয়ি করে ভিতরে এসেছিলাম, তোমাদেরকে ঠাকুরগুলো দেখিয়ে দিলাম। এখানে সব রকমের ঠাকুর আছে, কালী বলো লোকনাথ বলো, এখানে আছে ভেতরে রাধাকৃষ্ণ। আর এখানে মা যদি বাড়িতে থাকতো তাহলে মা সকাল থেকেই এখানে আসে পুজোর সব কিছু দেখার জন্য।
তো দেখো এখন বাজে হচ্ছে রাত 8টা। আমি আর সোনু তো প্রসাদ খেয়ে একদম বাড়িতে চলে এলাম, আর বোন আর দাদু চলে গেল ওই বাড়িতে। রাত্রেবেলা পরে বাবা যাবে প্রসাদ খেতে ওই মামা বাড়িতে। আর বাড়িতে এসে আগে আমি আবার ভাত বসিয়ে দিলাম সোনুর বাবার জন্য। আর এখন তো 8টা বাজে, বলছি সোনুর কাছে পড়তে হবে না, সকালবেলা উঠে পড়বি, খাওয়া দাওয়া করে আসছিস এখন ঘুমা। আমি দেখো পড়তে কিন্তু বসেনি, শুধু নষ্ট করছে পেন্সিল রবার্ট এগুলো। তো আজকে মেলাতে যাওয়ার কথা ছিল, তো বোন বললো আজকে যাবে না, কালকে যাবে। তো দেখা যাক কালকে মেলা যেতে পারি, বাড়ির পাশে যে মেলা হচ্ছে রাসমেলা সেখানটায় ভালোই হবে। কালকে হচ্ছে শনিবার, আর দোকানও বন্ধ থাকবে বাবার, মেলায় গিয়ে ভালোই হবে, ঠিক না? তো চলো, সোনু তো অনেক লিস্ট করেছে কি কি মেলায় থেকে জানো। যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাদের ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পারলে একটু শেয়ার করো। চলো tata, good night.
Good night, tata, bye bye.
<laughs>